আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আলোচনা শুনবার জন্য। বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে বহু কথা এর আগে বলেছি এবং এই সম্পর্ক নিয়ে কথা বলতে গেলেও এক ধরনের অস্বস্তি এখন কাজ করে। অস্বস্তিটা এই কারণে যে আপনি এই বিষয় নিয়ে যৌক্তিক আলোচনা করতে গেলে আপনাকে অনেক সময় প্রো ইন্ডিয়ান বলে ট্যাগ করে দেওয়া হবে। অথচ যারা আমার কথা অতীতে শুনেছেন, যারা আমার লেখা পড়েছেন, যারা আমার শো দেখেছেন, তারা সুস্থভাবে চিন্তা করলে দেখতে পাবেন কোনো অবস্থাতেই প্রো ইন্ডিয়ান বা অন্য কোনো দেশের পক্ষে হয়ে আমি কখনো কথা বলিনি। আমি বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের স্বার্থের পক্ষে কথা বলেছি। ভারত আমার চারপাশ ঘিরে আছে, সবচেয়ে বড় প্রতিবেশী, পৃথিবীর সবচাইতে বেশি জনসংখ্যা এখন ভারতের। সারা বিশ্বেই তার নানা রকমের নানা কারণে প্রভাব আছে, এটা আমরা অস্বীকার করতে পারি না। কিন্তু আমরাও একটা ছোট্ট দেশ হলেও আমাদের জনসংখ্যাও খুব কম নয়, আমাদের ভৌগোলিক অবস্থানও পৃথিবীর অনেক দেশের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের কাছেও গুরুত্বপূর্ণ, এবং আমরা কারো চাইতে কোনো অংশে ছোট নই। অন্তত আত্মমর্যাদার বিবেচনা করতে গেলে সেই দিক থেকে কোনো অবস্থাতেই ছোট নেই। আমাদের কাজটা আমাদের করতে হবে, আমাদের স্বার্থটা আমাদের রক্ষা করতে হবে। ভারত বাংলাদেশ সম্পর্কের যে টানাপোড়েন, এর দায় সম্পূর্ণভাবে ভারতের, সম্পূর্ণভাবে ভারতের। একথা আমি বহুবার বলেছি। সম্পর্কটা এত তিক্ত হয়েছে, ত্যক্ত হয়েছে। ভারত আমাদেরকে যে চোখে দেখে, আমাদের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে যেভাবে হস্তক্ষেপ করেছে, আমাদের সঙ্গে সমস্যাগুলো, তাদের যে সমস্যাগুলো আছে সেগুলো নিরসনে তাদের যে শৈথিল্যতা, এগুলো এই সম্পর্ককে তিক্ত করেছে নিঃসন্দেহে। এবং বাংলাদেশের মানুষের যে গণতন্ত্রের আকাঙ্ক্ষা, সেটাকে ভারত কখনো শ্রদ্ধা করেনি। জটিলতা এই জায়গাগুলোতে বেড়েছে। কিন্তু একই সঙ্গে ভারত তার স্বার্থ দেখেছে, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের রাজনীতিকরা যারা ক্ষমতায় ছিলেন বিগত 15-16 বছর, তারা আসলে বাংলাদেশকে তাদের কাছে বিকিয়ে দিয়েছেন। কাজে দায়টা আমি কোনো অংশেই ভারতের চাইতে আমাদের কম মনে করি না। দ্বিতীয়ত হচ্ছে যে জুলাই আগস্টের অভ্যুত্থানের সময়কালে বা তার আগ থেকেই এক ধরনের ভারত বিরোধী মনোভাব বাংলাদেশের জনগণের মধ্যে যৌক্তিক কারণে তৈরি হয়েছে। আগে পরে কারো কারো মধ্যে নানা কারণে ছিল, নানা বৈশ্বিক বিবেচনা থেকে কেউ প্রো পাকিস্তানি, কেউ প্রো ইন্ডিয়ান, কেউ অ্যান্টাই ইন্ডিয়ান, এইসব বিষয় আমাদের রাজনীতিতে সবসময় ছিল। কিন্তু অভ্যুত্থানের আগ থেকে, কয়েক বছর আগের থেকে এক ধরনের ভারত বিরোধিতা ধীরে ধীরে বেড়েছে। অভ্যুত্থানের সময় সেটা প্রকাশ্যে এসেছে অনেক বেশি করে, এবং অভ্যুত্থানোত্তর পরিস্থিতিতেও সেটা আমরা লক্ষ্য করেছি অব্যাহত আছে। কিন্তু অনেকেই কিছু কিছু ন্যারেটিভ হাজির করবার চেষ্টা করেন, যেটা ভূরাজনীতির বিবেচনা, আঞ্চলিক রাজনীতির বিবেচনা, বাংলাদেশ ভারত সম্পর্কের যে কেমিস্ট্রি সেটা না বুঝে।
ভারতকে অযথা উস্কে দিয়ে আমাদের লাভ নেই, আবার আমাদেরকে অস্থিতিশীল করে ভারতেরও সুবিধা হবে না, এটা খুবই পরিষ্কার। আমাদের একটা উইন উইন সিচুয়েশন দরকার। প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক যত ভালো রাখা যায় দুদেশের জন্য, দুপক্ষের জন্য সেটা কল্যাণকর। আমি মনে করি বা জনগণ যাই বলুক না কেন, জনগণের যে ক্ষোভই থাকুক না কেন, সরকারে যারা আছেন, সরকারের দায়িত্বে যারা আছেন, সরকার প্রধান থেকে শুরু করে তাদের কথাবার্তায় আচরণে কিছুটা ডিপ্লোম্যাটিক অ্যাপ্রোচ থাকা উচিত ছিল, যেটা আমাদের দিক থেকে আমার কাছে মনে হয় লক্ষণীয় ছিল না, এবং যেটা এই সম্পর্কটা খুবই খারাপ করে দিয়েছে, আরো জটিল করে তুলেছে। এবং এখনো এই ক্ষেত্রে ভারতের দায়টা সবচেয়ে বেশি, যে ভারত খুব রেশনাল বিহেভ করছে না। কিন্তু এটাও মাথায় রাখতে হবে, ভারত সরকারের কেউ কেউ, যেমন ভারতীয় সেনাপ্রধানের কথা আমরা উল্লেখ করতে পারি, তারা বলছেন যে বিশেষ করে সেনাবাহিনীর সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে বলতে গিয়েছিলেন সম্পর্কটা ভালো হচ্ছে, কিন্তু সামগ্রিক সম্পর্কটা ভালো হবে একটা নির্বাচিত সরকার ক্ষমতায় আসবার পরে, অর্থাৎ বাংলাদেশে নির্বাচন হলে। ভারত যদি এটা আগে বুঝতো যে বাংলাদেশে একটা নির্বাচন হোক, জনগণ ভোট দিক, তাদের প্রতিনিধিদের সঙ্গে যদি তারা সম্পর্কটা ভালো রাখতে চাইতেন, তাহলে সেটা জনগণের সঙ্গে জনগণের সম্পর্ক হতো। সেই বিবেচনা বোধটা তাদের আগে কাজ করেনি। এবং শেখ হাসিনা পালিয়ে যাবার পরে বা তার সরকারের বিদায়ের পরে বাংলাদেশ ভারত সম্পর্কের অবনতি ঘটেছে, এটা আমি দৃশ্যমান হয়েছে বলবো। সম্পর্কের অবনতিটা জনগণের মধ্যে, জনগণ থেকে জনগণের মধ্যে আগে থেকেই ছিল, এক ধরনের অবিশ্বাস আস্থা তৈরি হয়েছিল, কিন্তু সরকারে সরকারে এই সম্পর্কের অবনতিটা শেখ হাসিনার পতনের পর হয়েছে। এবং সরকারি পর্যায়ে দুদেশের মধ্যে ছোটখাটো দুই একটা বৈঠক হয়েছে, আমরা দেখেছি, তাতে পরিস্থিতির উন্নতি হয়নি। ইউএন জেনারেল অ্যাসেম্বলিতে আমাদের সরকার প্রধান গিয়েছিলেন, সেখানে ভারতীয় সরকার প্রধানের সঙ্গে তার দেখা হয়নি। এর মধ্যে আমরা দেখেছি তলব পাল্টা তলব এবং বিবৃতি এবং পাল্টা বিবৃতি দুপক্ষের মধ্যেই চলছে। এবং একটা আশার দিক যে অবশেষে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একটা বৈঠকের সম্ভাবনা তৈরি হয়েছে, আর সেটা হতে পারে আগামী এপ্রিল মাসে ব্যাংককে। এখানে আরেকটা কথা বলা দরকার, এই সম্পর্কটাকে আরেকটু জটিল করে তুলেছে বাংলাদেশের অতিমাত্রায় আগ বাড়িয়ে পাকিস্তান প্রীতি দেখানো। সেটা সরকারে থাকা অনেকেই দেখিয়েছেন এবং নানাভাবে পাকিস্তানের সঙ্গে অবশ্যই আমরা ভালো সম্পর্ক চাই, আমাদের ভালো সম্পর্ক যে কোনো দেশের সঙ্গে রাখতে হবে, কিন্তু প্রত্যেকটা সম্পর্কেরই আপনি হঠাৎ করে বেশি বেড়ে যাওয়া, হঠাৎ করে অতিরিক্ত খারাপ করে ফেলা, সেটা খুব ভালো লক্ষণ নয়। কাজেই এগুলোর কিছু দৃষ্টিকটু দিক আছে এবং কিছুটা অনেক সময় যে অতিরিক্ত করলে সেটা একটা পয়জনাসও হয়। এটা মাথায় রাখা উচিত ছিল বাংলাদেশের দিক থেকে যে এটা এত দ্রুত একদিকে ভারতের সঙ্গে সম্পর্কটা ভীষণ খারাপ করা, আরেকদিকে অতিমাত্রায় পাকিস্তানের দিকে ঝুঁকে পড়া, এটা আসলে আমাদের জন্য, আমাদের স্ট্যাবিলিটির জন্য খুব ভালো কি না।
নরেন্দ্র মোদী এবং প্রফেসর ইউনূসের দেখা হবার আগে আমাদের পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের দেখা হবার একটা সম্ভাবনা আমরা জানি। ওই বৈঠকের আগেই তাদের মধ্যে একটা বৈঠক হবার কথা রয়েছে। এর আগে অবশ্য মিস্টার জয়শঙ্করের সঙ্গে, ডক্টর জয়শঙ্করের সঙ্গে মিস্টার তৌহিদ হোসেনের বৈঠক হয়েছে গত বছরের সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের যে অধিবেশন ছিল নিউ ইয়র্কে, সেখানে। এবং 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্কের যে টানাপোড়েন শুরু হয়েছে, সেটা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যে নিয়মিত ব্রিফিং করে সেখানেও যদি আমরা তাকাই বা শুনি সেই কথাগুলো, সেখান থেকে এটা বোঝা যাবে। আর বাংলাদেশেও একই অবস্থা। আর তাতে সঙ্গে আছে ভারতের গণমাধ্যমের অপপ্রচার। অবশ্য এটাকে পুরোপুরি আমি ভারতের গণমাধ্যম বলবো না, এবং গুরুত্বপূর্ণ গণমাধ্যমগুলো এটা খুব বেশি করছে সেটা আমি বলবো না। এটা মূলত কলকাতা কেন্দ্রিক বা পশ্চিমবঙ্গ কেন্দ্রিক কিছু কিছু গণমাধ্যম এই বিষয়ে বেশ সোচ্চার এই মিস ইনফরমেশন, ডিস ইনফরমেশন ছড়িয়ে দেবার ক্ষেত্রে। এবং এটা বাংলাদেশি মিডিয়া তো যে হচ্ছে না সেটাও খুব, আপনি যদি একাডেমিক বিবেচনা থেকে দেখেন তাহলে হচ্ছে না সেটা বলা যাবে না। সীমান্তে সংকট আমরা বেড়েছে সেটা দেখেছি, বর্ডার কিলিংটা এখনো অব্যাহত আছে, ভারতের রপ্তানি বাংলাদেশে কমে গেছে, আর বাংলাদেশিদের জন্য ভারতীয়দের ভিসা প্রায় বন্ধ। সো বাংলাদেশি বিশ্লেষকদের অনেকেরই বা একাডেমিশিয়ানরা বা যারা এসব বিষয় নিয়ে কাজ করেন তারা অনেকেই বলছেন যে 2024-এর 5ই আগস্টের পর দুদেশের সম্পর্ক যে সমস্যা হচ্ছে তার মূল কারণ হচ্ছে ভারত কোনো অবস্থাতেই প্রফেসর মোহাম্মদ ইউনূসের এই সরকারকে গ্রহণযোগ্যতার মধ্যে নিতে চাইছে না। কিন্তু এটা মাথায় রাখতে হবে যে প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের সম্পর্ক কিন্তু এত খারাপ ছিল না। প্রফেসর ইউনূস কোনোদিন বাংলাদেশের জাতীয় সংসদে বক্তৃতা দিতে পারেননি, তিনি কিন্তু ভারতীয় লোকসভায় একসময় বক্তৃতা করেছিলেন, সেটা যেন আমাদের মাথায় থাকে। পরিস্থিতি অনেক কিছু বদলে দিয়েছে সেটা খুব স্পষ্ট, এবং বাংলাদেশ মনে করে যে ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ঠিক করেনি। তবে একথাও আমাদের স্বীকার করতে হবে যে ভারত প্রথমে শেখ হাসিনাকে নিতে চায়নি, মোটামুটি বলা যেতে পারে জোর করে তাকে সেখানে পাঠানো হয়েছে বা তিনি গিয়েছেন, বা এই পাঠানো এবং তার যাওয়ার মধ্যে একটা যোগসূত্র আছে। এখন ভারত তাকে ফেরত না দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে কাজে লাগাচ্ছে, এই একটা এরকম একটা ধারণা বা পারসেপশন বাংলাদেশে তৈরি হচ্ছে, বিশেষ করে সরকারের মধ্যে সেটা প্রবল আছে। এবং ভারত যে বলছে যে তারা বাংলাদেশে একটি নির্বাচিত সরকারের অপেক্ষায় আছে, সেই সরকারের সঙ্গে তারা কাজ করতে চায়, এখান থেকেই একটা স্পষ্ট যে অন্তর্বর্তী সরকারকে তারা কি চোখে দেখে। তারা ইনিশিয়ালি বলেছিল যে তারা এই সরকারের সঙ্গে কাজ করবে, কিন্তু আসলে সেটা খুব একটা হয়ে উঠছে না।
এবং আমাদের মধ্যেও এমন একটা ধারণা তৈরি হয়েছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে ভারত চায় না, পারস্পরিক অবিশ্বাস এবং অস্বস্তির কারণেই সম্পর্কটা স্বাভাবিক হচ্ছে না বলেই অনেকের কাছে মনে হয়। ভারত এখনো পর্যন্ত বাংলাদেশ সরকারকে অনির্বাচিত বলছে, কিন্তু ভারত তো অনির্বাচিত অন্য অনেক সরকারের সঙ্গে কাজ করে। আমরা আফগানিস্তানের কথা বলতে পারি। কাজেই সম্পর্কটা যে মনের দিক থেকে ভীষণ খারাপ সেটা কিন্তু স্পষ্ট এর মধ্য দিয়ে। এবং ভারত যে বলছে যে বাংলাদেশে একটি নির্বাচিত সরকার এলে তারা সম্পর্ক এগিয়ে নেবে, এটা অভ্যন্তরীণ বিষয় এক ধরনের হস্তক্ষেপের সামিল বলে কিন্তু কেউ কেউ মনে করেন। এবং কারণ হচ্ছে বাংলাদেশে এখন যে সরকার আছে তারা নির্বাচিতের চেয়েও বড়, একথাও বাংলাদেশে কেউ বলেন, যদিও আমি সেটা মানতে রাজি নই। এবং একথা সত্য যে তারা ইনিশিয়ালি সবার পছন্দের এবং সম্মতির সরকার ছিলেন। সো আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বা ভারতীয় পররাষ্ট্রমন্ত্রীর পর্যায়ের যে বৈঠক, অথবা একদম শীর্ষ পর্যায়ে মিস্টার নরেন্দ্র মোদী এবং প্রফেসর ইউনূসের মধ্যে যে বৈঠক, যে বাংলাদেশ ভারতের সম্পর্ক খুব একটা ভালো হয়ে যাবে এমনটা কিন্তু আশা করা সমীচীন হবে না। তারপরেও এই ধরনের আলোচনা বৈঠক হওয়া ভালো, তাতে যদি কিছুটা অস্বস্তি কাটে এবং তাতে যদি জনমনে বা গণমাধ্যমের কাছে কিছুটা বার্তা পৌঁছায় যে সম্পর্কটা আসলে এত তিক্ততার দিকে নিয়ে যাবার প্রয়োজন নেই। এবং উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী পর্যায়ে বাংলাদেশের সঙ্গে বৈঠক হলে সম্পর্কের বরফ হয়তো গলতে শুরু করবে। তবে আমি খুব একটা আশাবাদী নই যে নির্বাচনের আগে সেটা আসলে হবে। সম্পর্কের দূরত্বটা অনেক বেড়েছে, যতটা কমিয়ে আনা যায় ততটা ভালো। এবং আসলে এইসব সমস্যার সমাধানের জন্য বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের কোনো বিকল্প নেই, যেটা সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে গিয়ে যুক্তরাষ্ট্রের charge the affairs Tracey Jacobson বলেছেন যে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন বাংলাদেশে হওয়া উচিত। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।